আর চাকরির মায়ের বাপ জয় না তুই পালা জীবন বাঁচা। আরে
আসসালামু আলাইকুম স্যার, আসি।
আর কিসের আশি নব্বই, দরজাই তো নাই, আসি বসেন ডাইরেক্ট।
অনুমতি না কেন, এটা কিসের অফিস?
এই যে তুমি তুমি এত বেশি কথা কও, চাকরি ইন্টারভিউ দিবে আইছো, ইন্টারভিউ দিয়ে বাইর যাবা গা, বেশি কথা কও কে? যাই হোক, তোমার নাম কি?
স্যার আমার নাম বুলবুল।
কি বুলবুল, এটা কোনো নাম হইলো? আরে যাই হোক, তুমি কোন পর্যন্ত পড়াশোনা করছো?
স্যার আমি তো মাস্টার কমপ্লিট করছি।
মাস্টার্স পাস করলে হবে, আরো পড়াশোনা করতে হবে। আচ্ছা যাই হোক, তুমি বলো তো কাজী নজরুল ইসলাম কত সালে জন্মগ্রহণ করে?
স্যার কাজী নজরুল ইসলাম আঠারোশো নিরানব্বই সালে জন্মগ্রহণ করেছে।
যাই হোক, তুমি ভালো পেরেছো। তাহলে তুমি বলো তো রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পেয়েছে?
স্যার উনিশশো তেরো সালে।
না, এ ভালো পায়, একে যে করে হোক আটকাতে হবে। তাহলে বলো তো কাজী নজরুল ইসলামের নাম কি?
স্যার এটা কি প্রশ্ন করলো? স্যার পারি না।
আচ্ছা, না পারলে সমস্যা নেই। রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা জ্যাঠাতো বোনের নাম কি?
স্যার আমি কেন, আমার বাপু জানে না। আচ্ছা স্যার আপনি জানেন?
না, আমিও তো জানি না।
তাহলে আমি কেমন করে জানবো?
তুমি তো চাকরি ইন্টারভিউ দিতে আইছো, তোমাকে তো জানতেই হবে, তোমাকে তো জানা লাগবে। তোমার তুমি চাকরি ইন্টারভিউ দিতে আইছো, তোমাকে এগুলো বাধ্যতামূলক জানতে হবে। শেষ আরেকটা প্রশ্ন করতেছি, যদি তুমি পারো তাহলে তুমি সিলেক্ট, না হলে আনসিলেক্ট।
আচ্ছা স্যার প্রশ্ন করুন। আরে স্যার কি পাগলা টাগলা হয়ে গেল নাকি? আচ্ছা আবার প্রশ্ন করুন।
এটা তোমার লাস্ট প্রশ্ন। আচ্ছা বলো তো, নিউটনের মাথায় যে আপেল পড়েছিল কত সালে, কত মাসে, কত দিনে, কত ঘন্টায়, কত সেকেন্ডে?
স্যার আমি আর এটা দিতে পারবো না, আপনার সাথে কয়েক মিনিট থাকলে আমার আমিও পাগল টাগল হয়ে যাবো। আসসালামু আলাইকুম স্যার, আসি।
হ্যাঁ, দৌড় পায়রা চাকরি ইন্টারভিউ দেওয়া আসে। চাকরি ইন্টারভিউ দেওয়া কি এত সোজা নাই? চাকরি কি মা ভাই আবদার চাইলে পাওয়া যায়, কিছু পারে না, খালি এমনি খালি আসে, সময় নষ্ট করবে। আরে আপনি সালাম টালাম কিছু নাই, আপনি খালি এখানে এসে বসলেন, এটা কোনো সভ্যতা হলো? আপনি যে আইছেন আমার অনুমতি নিছেন?
স্যার আমার ভুল হয়েছে স্যার, স্যার আবার আবার অনুমতি নিয়ে আসি।
না না, তার কার্ড লাগবে না, বসেন বসেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার আমি পাঁচ নাম্বার কেটে রাখতেছি। আচ্ছা যাই হোক, তোমার নাম কি?
স্যার আমার নাম রিপন।
ও, তুমি তো চাকরি ইন্টারভিউ দিতে আইছো তাই না? ও আচ্ছা, তুমি কি চাকরি করো?
স্যার আমি তো চাকরি করি না, চাকরি ইন্টারভিউ দিতে আসছি।
ও, তুমি চাকরি ইন্টারভিউ দিতে আইছো তাই না? আচ্ছা যে করে হোক ছেলে মানুষকে ঢোকানো যাইবে না, কিছু করে হোক এখানে পাশ করানো যাইবে না, তাই নেড়ে করে বের করে দিতে হবে। আচ্ছা তুমি বলো তো, প্রথমবার যে কুকুরটা চাঁদে গেছিল ওটা ওখানে গিয়ে কয়বার বক বক করছে?
স্যার পঁচিশ বার।
আরে হয়েছে না।
তাহলে তিরিশ বার স্যার।
আরে না, তা হয়েছে না।
তাহলে তাহলে স্যার আপনি বলেন তো কতবার?
আরে আমিও তো জানি না। আরে তুমি পারো না, তোমার পাঁচ নম্বর কাটা।
আরে আমি কোন জায়গায় ইন্টারভিউ দিতে এলাম স্যার, কি পাগলা টাগলা নাকি?
আচ্ছা হোক, আমি আর একটা তোমাকে প্রশ্ন করতেছি, বলো তো নিউটনের নানি কত সালে জন্মগ্রহণ করছে?
স্যার আমি তো নিউটনের জন্মের খবরে জানি না, নানি খবর কিভাবে জানবো?
নিউটনের নানি জন্মের খবর না জানলে এখানে কি লাগা ইন্টারভিউ দিতে আইছো? এগুলা তো জানা লাগবো, এগুলা এগুলা না জানলে তো চাকরি ইন্টারভিউ দেওয়া যাবে না। আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি শেষ একটা প্রশ্ন করতেছি, এটাই শেষ। আচ্ছা তুমি জামের গাছটা দেখতেছো না?
হ্যাঁ স্যার।
এই জামের গাছটাতে কত দিনে কয়টা বাজে, কি বারে কত সময়ে আম ধরবে?
স্যার আপনি কি পাগল টাগল হয়ে গেছেন নাকি? আপনার বাড়িতে কি কেউ জানে যে আপনি পাগল হয়ে গেছেন?
না, আরে হ, আরে না, আরে না, আরে হ, আরে না, আরে হ, আরে তুমি আনসিলেক্টেড, বেরো বেরো। আরে এগুলো করতেই যে পাগল ছাগল আসে, দম আটকায় ফেলছে।
স্যার আসি।
আরে কি আসেনি, বসে আসো, বসে, অনুমতি নেওয়া লাগে না, বসে বসে। আচ্ছা বলো তো তোমার নাম কি?
আমার নাম জরিনা।
আল্লাহ, এত সুন্দর নাম আগে কখনো শুনিনি। নাও না, মুখটা মোছো, রোদে কালো হয়ে গেছে।
স্যার আপনি তো অনেক দুষ্ট।
আরে জরিনা তুমি কি কও, তোমার চাকরি তো কনফার্ম। আরে তোমার কিছু করা লাগবে না। তারপরে একটা প্রশ্ন ধরি। আচ্ছা বলো তুমি কোন পর্যন্ত পড়াশোনা করছো?
স্যার আমি না ক্লাস ফাইভ থেকে পড়াশোনা করছি।
আরে তোমাকে অত পড়াশোনা কে করতে বলছে, ছোটকালে আসতে চাকরি দিয়ে দিতাম। যাই হোক, তুমি কও জাতীয় পাখির নাম কি?
স্যার কাউয়া।
আরে তুমি সিলেক্টেড। যাই হোক, তোমাকে আরেকটা প্রশ্ন করি, অর্ডার অর্থ কি? পানি, পানি। অর্ডার অর্থ কি?
বোতল বোতল।
আরে তুমি তো সিলেক্টেড, তোমার মধ্যে যে প্রতিভা, হ্যাঁ তোমার মধ্যে যে প্রতিভা, দুই বালককে প্রশ্ন করছিলাম ওদের কোনো প্রতিভাই নাই। তুমি কালকে জয়েন দিবা।
কালকে তো জয়েন দিবে না, তোকে জয়েন দিবে।
আর চাকরির মায়ের বাপ জয়েন না, দুই পালা জীবন বাঁচা। আরে।